আসসালামু আলাইকুম। গতকাল চার সাত দুই হাজার পঁচিশ তারিখ অনুষ্ঠিত বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ biwta এর ট্রাফিক সুপারভাইজার পদের লিখিত পরীক্ষার গণিত অংশ সমাধান নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করি। একটি নৌকা আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো। নৌকাটি আরও আট হাজার টাকা বেশি দামে বিক্রয় করলে আট পার্সেন্ট লাভ হতো। নৌকাটির ক্রয় মূল্য কত? আচ্ছা, তাহলে আমরা দেখি আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য কত? আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য কত হবে? একশো বিয়োগ আট সমান হবে কত? বিরানব্বই টাকা। আবার বলছে কি আট পার্সেন্ট লাভ হতো আট হাজার টাকা বেশি বিক্রিতে করলে, তাহলে আট পার্সেন্ট লাভে আবার বিক্রয় মূল্য কত? একশো যোগ আট সমান হচ্ছে কত? একশো আট টাকা। তাহলে দেখেন এটাও বিক্রয় মূল্য, এটাও বিক্রয় মূল্য, তাহলে দুইটা বিক্রয় মূল্যের মধ্যে পার্থক্য বা বিক্রয় মূল্য বেশি কত হয়? বিক্রয় মূল্য বেশি হয় আট পার্সেন্ট লাভে বিক্রি করলে একশো আট, আর আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করলে বিরানব্বই, তাহলে দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে আট আর আট ষোলো টাকা। আচ্ছা, তাহলে এখন হবে কি বিক্রয় মূল্য ষোলো টাকা বেশি হয় যখন ক্রয় মূল্য কত টাকা? একশো টাকা, ঠিক আছে না? একশো টাকার উপরে এই কম কম বেশি হয়েছে, তাহলে এক টাকা বেশি হয় যখন ক্রয় মূল্য একশো ভাগে ষোলো, তাহলে বিক্রয় মূল্য বলছে আমার কত বেশি হয়? আট হাজার টাকা যদি বেশি বিক্রয় করি তাহলে আট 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 হাজার আট হাজার টাকা বেশি হয় যখন ক্রয় মূল্য কত? একশো গুণ আট হাজার ভাগ হচ্ছে ষোলো, তাহলে ষোলো দিয়ে কাটলে পাঁচ ষোলো, পাঁচ ষোলো হচ্ছে আশি, আর দুইটা শূন্য পাঁচশো, তাহলে পাঁচ দুইটা শূন্য আর এখানে দুইটা শূন্য, এত টাকা। তার মানে কত টাকা? পঞ্চাশ হাজার টাকা। তাহলে উত্তর হচ্ছে কত? পঞ্চাশ হাজার টাকা। এটা হচ্ছে কি ক্রয় মূল্য। খ হচ্ছে বার্ষিক শতকরা দশ টাকা মুনাফায় পাঁচশো টাকার তিন বছরের সরল ও চক্রবৃদ্ধি মুনাফা কত? আচ্ছা, তাহলে সরল মুনাফার সরল মুনাফা সূত্র আমরা জানি কি? সরল মুনাফা I equal to P N R by একশো। তাহলে এখানে পি আসল কত? আসল হচ্ছে কত? পাঁচ হাজার। এন হচ্ছে কত? বছর, বছর হচ্ছে তিন, আর হচ্ছে কত? দশ, আর নিচে হচ্ছে একশো। তাহলে এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, তাহলে কত? তিন পাঁচে পনেরো আর দুইটা শূন্য, পনেরোশো টাকা। তাহলে সরল মুনাফা পাইলাম আমি কত? পনেরোশো টাকা। আচ্ছা, এখন বলছে আমার কি চক্রবৃদ্ধি মুনাফা বের করতে হবে। আচ্ছা, তাহলে চক্রবৃদ্ধি মুনাফা মূলধন C equal to P one plus R to the power N, ঠিক আছে? কি আসল into one plus R power হচ্ছে এন, তখন চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে কি বছরটা পাওয়ার হিসেবে চলে যায়। আচ্ছা, তাহলে পি হচ্ছে আসল কত? পাঁচ হাজার, এক যোগ আর এর মান হচ্ছে দশ, নিচে হচ্ছে একশো, দশ পার্সেন্ট মানে কি দশ ভাগের একশো, আর এন হচ্ছে বছর, বছরটা হবে তিন, তাহলে এই শূন্য এই শূন্য কাটা, তাহলে পাঁচ হাজার, দেখেন নিচে থাকে কত? দশ, আর যদি এক যোগ দশ ভাগের এক যদি গুণ করি তাহলে কি হয়? দশ একে দশ যোগ হচ্ছে এক, এটা হচ্ছে তিন। এক লাইন কম করলাম আর কি, যেখানে কি ছিল যে এক যোগ দশ ভাগের এক ছিল, তো এটারে এই কাহিনী করলাম, ঠিক আছে? তাহলে পাঁচ হাজার দশ ভাগের এগারো তিন, তাহলে পাঁচ হাজার ইন্টু টেন আর এগারো, ইলেভেন আর টেন কিউব হলে এগারো এগারো এগারো, তাহলে তিনবার এগারো, নিচে হচ্ছে দশ দশ দশ, ঠিক আছে? তাহলে এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটা, সব শূন্য কাটা, তাহলে হচ্ছে কত? এগারো এগারো এগারো, তিনটা এগারো গুণ আর হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ এগারো হচ্ছে পঞ্চান্ন, আর এগারো এগারো গুণ করলে কত হয়? একশো একুশ। তাহলে পঞ্চান্ন আর একশো একুশ গুণ করে আনি আমরা, তাহলে পঞ্চান্ন আর একশো একুশ গুণ করলে হয় কত? ছয় হাজার ছয়শো পঞ্চান্ন, ঠিক আছে, টাকা। এখন এটা তো হচ্ছে মুনাফা সহ মূলধন চক্রবৃদ্ধি, তাহলে শুধু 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 চক্রবৃদ্ধি মুনাফা হচ্ছে, শুধু চক্রবৃদ্ধি মুনাফা হবে কত? এই যে ছয় হাজার ছয়শো পঞ্চান্ন বিয়োগ হবে কত? এই যে পাঁচ হাজার টাকা যে আসল সেটা, ঠিক আছে? তাহলে কত থাকে? পঞ্চান্ন, ষোলোশো পঞ্চান্ন টাকা, ষোলোশো পঞ্চান্ন টাকা। তাহলে উত্তর হবে সরল মুনাফা হচ্ছে পনেরোশো টাকা, চক্রবৃদ্ধি মুনাফা হচ্ছে ষোলোশো পঞ্চান্ন টাকা। এটাই হচ্ছে আনসার। গ হচ্ছে নয়জন ব্যক্তি একটি দোকানে খাবার খেতে গেল, তাদের মধ্যে আটজন প্রত্যেকে বারো টাকা করে খরচ করলো এবং নবম জন গড় খরচের চেয়ে আট টাকা বেশি খরচ করলে তারা মোট কত টাকা খরচ করলো? আচ্ছা, তাহলে ধরি গড় খরচ মানে নয় জনের গড় খরচ কত টাকা? এক্স টাকা, ঠিক আছে? তাহলে নয় জনের মোট খরচ, তাহলে নয় জনের মোট খরচ কত হবে? নাইন এক্স টাকা, ঠিক আছে না? নয় জনের গড় খরচ যদি এক্স টাকা হয় তাহলে নয় জনের মোট খরচ হবে নাইন ইন্টু এক্স টাকা, নাইন এক্স টাকা। আচ্ছা, নবম জন দেয়, নবম জন দেয়, নবম জন দেয় কি গড় খরচের থেকে আট টাকা বেশি, এই যে গড় খরচের থেকে আট টাকা বেশি, ঠিক আছে? তাহলে প্রশ্ন মতে প্রশ্ন তাদের মোট খরচ কত টাকা? এই যে বলছে কি মোট খরচ কত টাকা খরচ করো, তাহলে মোট খরচ হচ্ছে নাইন এক্স টাকা। তাহলে এই নাইন এক্স টাকা সমান হচ্ছে আট জনে দেয় কত টাকা? আট জনে দেয় বারো গুণ আট টাকা, ঠিক আছে না? সবাই বারো টাকা দেয়, বারো টাকা করে দেয় আট জনে, তাহলে আট জনে দেয় বারো টাকা এবং নবম জনে দেয় কত? এক্স প্লাস আরও আট টাকা, ঠিক আছে? নবম জনে দেয় কি আরও এক্স প্লাস আট টাকা। তাহলে এখন দেখেন কত হয়, তাহলে নাইন এক্স ইকুয়াল টু এই যে প্লাস এক্সটা হিসেবে নিয়ে আসলাম মাইনাস এক্স, এখন আছে কত? আট বারো ছিয়ানব্বই, ছিয়ানব্বই আর আট কত? ছিয়ানব্বই আর আট হচ্ছে একশত চার। তাহলে নাইন এক্স মাইনাস এক্স তাহলে কত হয়? Eight x, eight x into হচ্ছে কত? একশত চার। তাহলে এক্স ইকুয়াল টু একশো চার ভাগ সরি একশো চার ভাগ হচ্ছে আট, তাহলে আমরা জানি কত? আট তেরো একশো চার, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে কত? তেরো, আট তেরো একশো চার। তাহলে এক্স ইকুয়াল টু যদি তেরো হয় তাহলে মোট খরচ, তার মানে সুতরাং মোট খরচ মোট খরচ হচ্ছে নাইন এক্স, তার মানে নাইন ইন্টু তেরো, নয় তেরো হচ্ছে একশত সতেরো, তাহলে হচ্ছে একশত সতেরো টাকা। এটাই হচ্ছে আনসার। বলছে X plus Y equal to four হলে X cube plus Y cube plus twelve X Y এর মান কত? আচ্ছা, তাহলে এটা দুইভাবে করা যাবে, X cube plus twelve X Y. আচ্ছা, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা জানি কি জানি কি এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A plus B whole cube minus three A B into A plus B, ঠিক আছে? আর এই plus twelve X Y cube, এই X Y plus twelve X Y, তাহলে A plus B whole cube, A plus B এর মান কত? ফোর, তাহলে ফোর কিউব মাইনাস দেখেন থ্রি ইন্টু এই যে এক্স প্লাস ওয়াই এর মান কত? ফোর, তাহলে থ্রি এক্স ওয়াই ইন্টু হচ্ছে এক্স প্লাস ওয়াই এর মান কত? Four plus twelve X Y, তাহলে চার কিউবে কত? চৌষট্টি, চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি, আর দেখেন তিন আর চার বারো, এক্স ওয়াই প্লাস বারো এক্স ওয়াই, তাহলে এটা এটা চলে যাবে, প্লাসেরটা মাইনাসেরটা চলে যাবে, থাকবে কত? শুধু চৌষট্টি, তাহলে এটার মান হচ্ছে চৌষট্টি, এটাই হচ্ছে answer. A square plus B square equal to C square হলে প্রমাণ করো যে X A to the power six plus B to the power six plus three A square B square C square equal to C to the power six. এটাও দুইভাবে করা যাবে, কিন্তু আমি এই যেটা দেওয়া আছে সেটা দিয়ে করবো। A square plus B square equal to হচ্ছে সি স্কোয়ার দেওয়া আছে, ঠিক আছে? তাহলে আমি উভয় পক্ষ কী করবো? উভয় পক্ষকে আমি ঘন করে দিব। হ্যাঁ, উভয় পক্ষকে আমি ঘন করে দিলাম। তাহলে ঘন দিলে A plus B whole A plus B whole cube, A plus B whole cube সূত্র কি? A cube plus B cube plus three A B into A plus B equal to এটা হচ্ছে কত হয়? সি স্কোয়ার কিউব মানে C to the power six, পাওয়ারে পাওয়ারে গুণ হয়। আচ্ছা, এখানেও কি পাওয়ারে পাওয়ারে গুণ হবে, এখানেও plus three A square B square, A square plus B square মান কত? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার মান হচ্ছে সি স্কোয়ার, এই যে C square equal to C to the power six, তাহলে A to the power six plus B to the power six plus এই যে তিনটা গুণ করলে কি হবে? Three A square B square C square equal to হচ্ছে C to the power six. এই যে মান পেয়ে গেলাম আমি, প্রুভড।
অথবা আমরা কি করতে পারি, আমরা এখান থেকেও করতে পারি, ওই যে যে একটা দেওয়া ছিল, হ্যাঁ, তাহলে আমরা ধরি L H S, L H S equal to হচ্ছে যে এটার বাম পক্ষটা কি, A to the power six plus B to the power six plus three A square B square C square, ঠিক আছে এটা। তাহলে এখন আমি এটাকে যদি আমি দেখেন A square cube plus B square cube লিখি, আর এটা যা আছে তাই থাকবে, A square B square C square. তাহলে A cube plus B cube, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে এ প্লাস বি তার whole cube minus three A B into A plus B plus হচ্ছে three A square B square C square. তাহলে A square plus B square মান কি, সি স্কোয়ার, তাহলে সি স্কোয়ারের উপরে cube minus three A square B square R A square plus B স্কোয়ারের, তাহলে দেখেন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার মান হচ্ছে সি স্কোয়ার, এই যে ইন্টু সি স্কোয়ার দিলাম, প্লাস হচ্ছে three A square B square C square. তাহলে দেখেন সি স্কোয়ার কিউব মানে কি, পাওয়ারে পাওয়ারে গুণ হয়, three C to the power six minus এই সবগুলো গুণ করলে three A square B square C square plus three A square B square C square. তাহলে এই যে প্লাসেরটা মাইনাসেরটা চলে যাবে, থাকবে কত, C to the power six equal to হচ্ছে আমার আর এইচ এস, এই যে রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে বলছে প্রুফড, ঠিক আছে, দুইভাবে করে দিলাম। ধন্যবাদ।